হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে বুধবারের সকাল, আর এখন বাজে 5:15। উঠেই ঘরদোরটা মুছে নিয়েছে, দেখেছো ফ্যান চলছে, আর ওদিকে রান্না বসিয়েও দিয়েছি, চা আর ভাত তো হচ্ছেই। আর বাইরেটা দেখো ঠিক এরকম, মানে সবে সকাল সকাল হচ্ছে আর কি। আর 5:30টার দিকে সোনাই উঠবে, তো সোনাই উঠেও পড়েছে, উঠে শরবতটা খেয়েছে, খেয়ে আর এখন গান করতে বসেছে। রোজই সকালবেলায় অন্তত 10 মিনিট হলেও রেয়াজটা করাতে বসাই, এটা একটা ওর হ্যাবিচুয়েট হয়ে গেছে আর কি, প্রত্যেক দিনই এটা ও করে নেয়। আর এখানে দেখো হাজব্যান্ডের লাঞ্চ বক্স, টিফিন বক্স সব কিছু রেডি করে দিয়েছি। তো এই যে রুটি, আলু ভাজা, অ্যাপেল দিয়েছি, আর এদিকে হচ্ছে তোমার আছে তো ভাত তরকারি যা কিছু সোনাইয়ের টিফিন বক্সটাও তাই। আর এদিকে দেখো সোনাইয়ের জন্য একটু মেখে ঝুঁকে নিয়ে চলে এসেছি ভাত তরকারি, বাটার দিয়ে মেখে খাইয়ে দিলাম। তো আজকে সব কিছু দিয়ে একটা মিক্সড সবজি করেছি, পেঁপে দিয়ে, আলু দিয়ে, বটবটি দিয়ে। তো সোনাইকে খাওয়ানো হয়ে গেছে, ড্রেসটাও আমি পরিয়ে দিয়েছি, সোনাই সক্সটা পরে নিচ্ছে। আর তো ব্যাগের মধ্যে রেনকোটটা দেওয়া হয়নি, তো রেনকোটটা দিয়ে দিলাম, কারণ বৃষ্টির ওয়েদার তো, আর যদি জোরে বৃষ্টি আসে ভিজে যাবে। তো সোনাইয়ের এই যে টিফিন বক্সটা দিয়েছে, আলু ভাজা, ডিম ভাজা, অ্যাপেল আর রুটি। তো তারপরে সব কিছু গোছগাছ করে দিলাম। আর প্রত্যেক দিনের মতো নিচে আমি সোনাইয়ের ব্যাগটা নিয়ে চলে এসেছি। হাজব্যান্ড তাই বলছে সাইকেলটা এই বর্ষার জলে না, জল পেয়ে পেয়ে পুরো সাইকেলটা কীরকম হয়ে গেছে। কদিন ধরে সময়ও পাচ্ছে না যে একটু মুছে টুছে ঠিকঠাক করে রাখবে। যাই হোক, হাজব্যান্ড ওপরে টাকাটা রেখে চলে এসেছিলো, তাই দিয়ে দিলাম আর কি। তো যেহেতু বর্ষার মরশুম, তো একটু আগে আগেই বেরোয়, যদিও রাস্তার জলটা অনেকটা আজকে নেমে গেছে, তোমাদের পরে দেখাবো আর কি। তো আমি এই যে ব্যাগ নিয়ে আমিও সাথে যাচ্ছি। আর সোনাইকে ওই জন্য বললাম যে হচ্ছে পাউডার একটু দিয়েছিলাম আর কি, তো সেই জামা কাপড়ে লেগে রয়েছে, তো ওই জন্য একটু ভালো করে মুছে টুছে দিলাম। আর এখানে হাজব্যান্ড ওকে বসিয়ে নিচ্ছে, কারণ এখনও মানে জল অল্প আছে আর কি, অনেকটা কমে গেছে, তাও একটু আছে, তাই এখানেই ওকে বসিয়ে নেয়। আগে তো রাস্তায় গিয়ে ওকে সাইকেলে বসাতো, তো এখন এখানে বসিয়ে নেয় নিয়ে তারপরে এখন এই যে রওনা হচ্ছে স্কুলের উদ্দেশ্যে। তো আমি এগিয়ে দিয়ে চলে এলাম বাড়িতে, আর হাতে করে কয়েকটা অপরাজিতা ফুল তুলে নিয়ে এসেছি জানো তো। এই অপরাজিতা ফুলগুলো গিয়ে আবার গঙ্গা জল ছড়া দেবো পুজো করার আগে। তো তুলে নিয়ে এসে ঠাকুরের স্থানে রেখে দিলাম। আর বিছানা কাঁথাগুলো সকালে হাজব্যান্ড মশারিটা খুলে দেয়, কিন্তু কী বলতো গোছ গাছ করার তো সময় থাকে না তাড়াহুড়ো করে। আর হাজব্যান্ড যেহেতু নিচে জল ছড়া থেকে শুরু করে তারপরে হচ্ছে ফুল তোলা, এগুলো সব কিছু করে দেয় হাজব্যান্ড। তো ওই জন্য না তাড়াতাড়ি করে আর হয় না, বিছানাটা কী করে গোছাবে এইটুকু সময়ের মধ্যে। তারপরে স্নান করা, চা খাওয়া, এইসব রেডি, নিজে রেডি হওয়া, মেয়েকেও কিছু রেডি হতে সাহায্য করে।
তো এরকম আর কি। তো আমি ওই জন্য এসে আগে বিছানা কাঁথাগুলো ঝেড়ে দিচ্ছি, কারণ আবার ওই যে আবর্জনার গাড়িটা এসে যাবে, তো ওই দাদা এসে যাবেন, তো সেই জন্য আর কি তার আগে আমাকে গোছগাছ করে নিতে হবে। আর এই যে রাস্তার দেখো জল অনেকটা নেমে গেছে, তবে একটু শ্যাওলা এখন হবে, কারণ যেহেতু জলগুলো বসেছিল, তো আবার তার উপর একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, ওই জন্য রাস্তাঘাট পুরোই ভিজে। তো আর জামা কাপড়গুলো আমি সব দেখো ওপরে নিয়ে চলে এসেছি, সিঁড়ি ঘরে ছিল, এখন মিলেও দিলাম ওপরে। তো এই যে সমস্ত জামা কাপড় দেখো, আর বর্ষার ওয়েদারে তো জামা কাপড় শুকনো করাটা একটা মানে চাপের থাকে। তারপরে তো আকাশে মেঘের ঘন ঘটা দেখলেই পুরো কালো হয়ে আছে। যাই হোক, একটু খেয়াল রেখে রেখে মোটামুটি শুকিয়ে গেলে যেগুলো শুকিয়ে যাবে অল্প অল্প করে তুলে নেবো আর কি। জামা কাপড়গুলো পরে দিয়ে এসে তারপরে স্নান করে নিয়েছিলাম। আর এই যে হাজব্যান্ড ফুল তুলে দিয়ে গিয়েছিলো, ভগবানের পূজাটা করে নিলাম। অনেক কটা ফুলও ছিল, বেশ মনের মতো করে পূজাটা করতে পারি। আর এদিকে কি বলতো, ভিডিওটা এডিট করবো, কিছু কিছু টার্গেট প্রত্যেক দিনই কাজের মধ্যে রাখি, যেমন প্রত্যেক দিন ভিডিও এডিট করা, পোস্ট করা এবং তার সাথে ঘরদোর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখা, প্রত্যেক দিনের ডাস্টিং কিছু সেগুলো। তো তারপর সেগুলো করতে করতে অনেকটা টাইমও চলে গেছিলো, সোনাইকে নিয়ে চলে এসেছি। দেখো করেছি ডাল আর এই যে কাঁচকলা ভাজা আর সকালে মিক্সড সবজি আর তার সাথে চিপস খাইয়ে দিয়ে দুজনে মুভি দেখে আজকে ঘুমোতে ঘুমোতে প্রায় 5টা বেজে গিয়েছিলো, 5টা 15-র মতো। তো ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ছাদে, আর দেখো একটু যেন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তারপরে নিচের যে জল ছড়া দেওয়া, ধূপ দেওয়া ওগুলো করে তারপরে উপরে চলে এলাম। এসে যেহেতু উপরে কিছুক্ষণ স্পেন্ড করবো আর কি, নিজের মতো করে নিজের জন্য যে সময়টা রাখি আমি, সেই জন্য নিচের কাজগুলো সেরে এলাম। তো নিচের কাজগুলো সেরে উপরে চলে আসার পর তারপরে জল চারিদিকে ছড়া দিয়ে দিয়ে তারপরে এখন ঠাকুরের প্রণাম করবো, ঠাকুরের কাছে প্রার্থনা করবো, এখানে যে তুলসী মঞ্চ আছে ওখানে। আর এটা তো আমার প্রত্যেক দিনের এখন হ্যাবিট হয়ে গেছে। আর এটা বেশ আমার মনকে শান্তি দেয়। তোমাদের রোজ বলি না, আগে যদি নিজে ভালো না থাকি কী করে অপরকে পুরো সংসারের দায়িত্বটা আমার কাঁধে নেব, বা আমার সন্তান স্বামীকে ভালো রাখতে পারবো, পরিবারের অন্যদের খোঁজ খবর রাখতে পারবো, সেটাও আমার কাছে একটা কী বলতো হেডেকের হয়ে যাবে যদি নিজে না ভালো থাকে, নিজের মেজাজ যদি খিটখিটে হয়, নিজের মন যদি ভালো না থাকে, তাহলে দেখবে তার প্রভাবটা পুরো সংসারের ওপরেই পড়বে এবং প্রত্যেকটা মানুষের ওপরেই পড়ে। তাই যেটা যেটা ভালো লাগে সেই সেই কাজগুলো আমি অবশ্যই আগে আমার কাজের মধ্যে সেগুলোকেও একটা টাইমে করে নিই, সেগুলোকেও আমি রাখি আমার কাজের মধ্যে, তালিকার মধ্যে সময় বার করে।
যদিও এই জিনিসগুলো করতে আমার অনেকটাই মানে সময় ম্যানেজ করে করতে হয়, কিন্তু তাও আমার বেশ ভালো লাগে। আর তুমি যখন তোমার ভালো লাগা কাজগুলোকে করবে তখন দেখবে কোনো কিছুই তোমার কাছে ম্যাটার হবে না, কোনো কিছুই তোমার কাছে বোঝা স্বরূপ হবে না, এবং সেটা মনে হয় না যে এটা করতে হবে ওটা করতে হবে চাপের, যেটা মেন কথা।
তাই আর কি। তো ঠাকুরের এখানে তুলসী থানে প্রণাম করে এখানে হচ্ছে প্রার্থনা করে তারপরে আমি
ধুনো নিয়ে এসেছিলাম আর কি, ধুনো দিলাম চারিদিকে, ছাদেও ধুনোটা দিয়ে দিলাম চারিদিকে, এবং নিচের ঘরে বলো দোতলায় সব জায়গাতেই আমি করে ধুনোটা চারিদিকে দিয়ে তারপরে ওপরে নিয়ে এসেছি। তারপরে ধুনোটা তুলসী থানের কাছে রেখে এখন একটু হাঁটাচলা করে নিচ্ছি। প্রত্যেক দিন একটা যদি করি তাহলে আমার দেখেছি শরীর অনেকটাই ফিট থাকে।
প্রত্যেক দিন তো সোনাইকে মানে আনতে যাওয়া তারপরে ফেরা অনেকটাই হাঁটা হয়, কিন্তু তার সত্ত্বেও বিকেলে তো এই মানে সন্ধে বা বিকেলে আমি যখন ছাদে হাঁটি না, তারপরে শরীরটা বেশ ঝরঝরে লাগে জানো তো। যেহেতু একটু লেটে মানে সোনাইকে এনে তারপরে আমাদের খাওয়া খাওয়া দাওয়াটা হয় আর কি, তো সেই জন্য বিকেলে একটু মানে হেঁটে নিলে না দেখেছি শরীরটা অনেকটাই মানে বেশ ফিট থাকে আর কি। নিজের মনে হয় যে শরীরটা আমার অনেকটা ফিট আছে। তো একটু এরকম হেঁটে টেটে নিয়ে তারপরে আবার একটু ছাদে থাকবো কিছুক্ষণ, গাছেদের সাথে সময় কাটাবো, তারপরে আমি নিচে যাব। তো সোনাই তো এখন অনেকটা ঘুমোয়, আর এই সময়টা আমি ভালো করে কাজে লাগাই। এই সময়টা বলো আর সোনাইকে স্কুলে পাঠানোর পর কিছুক্ষণ নিজের জন্য রাখি, যেটা আমার অনেকটা অনেকটা রিল্যাক্স দেয়, আমার মানসিক দিক থেকে অনেকটা শান্তি দেয়। এবং আমি নিজের কাজগুলো, পছন্দ মতো কাজগুলো, কিছু স্টাডি করা বলো যাই কিছু করা, তো সেই সময়টা আমি কাজে লাগাই।
নিজের জীবনে কিছু ভালো থাকার জন্য, ভালো নিজেকে ভালো রাখার জন্য কিছু কিছু জিনিস অ্যাড করেছি, যেগুলো তোমাদের সাথেও আমি শেয়ার করতে থাকি।
এবং
যেহেতু হচ্ছে আমার ডেইলি লাইফের ব্লগ, তাই হচ্ছে যেগুলো আমি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এবং সেগুলোকে চালিয়ে যাওয়া সবথেকে বড় কথা। যে কোনো কিছু শুরু করা যায় কিন্তু সেগুলো চালিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবথেকে বড় কথা, এবং সেগুলোকে কন্টিনিউ করা যেটাকে বলে আর কি। যাই হোক, সেটা দেখি কতদিন পারি। আর মনে জোর থাকলে, মনে যদি একাগ্র মন নিয়ে আমি চাই মন থেকে, তাহলে অবশ্যই সেটা যে কোনো জিনিসই হোক সেটা ঠিক পারবো। আর চারিদিকে লাইট তো জ্বলে গেছে, গাছগুলোর সাথেও তোমাদের দেখিয়ে দিলাম। গাছগুলো দেখো কি সুন্দর, অ্যালামন্ডাটা দেখেছো তো? ওই ফুলটা 3-4 দিন থাকবে। আর এই সারা বর্ষায় ওই গাছটা মোট টোটাল ওই 4টে থেকে 5টা এরকম করে ফুল দেয়। নিচে চলে এসে ভগবানের স্থানটা, যে বাসি ফুলগুলো সেগুলো মানে সব তুলে দিলাম এবং গোপালকে শয়নে দিলাম। তারপরে একটু মুড়ি ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা এই দিয়ে খাবো আর কি। কাঁচা লঙ্কা যদিও আমার হাতে ছিল, তো সেটা আর মুড়ির মধ্যে রাখিনি। আর একটু চা করে নিয়েছিলাম, তো এই দিয়েই খাওয়া দাওয়া করার পর বেশ কিছুক্ষণ পর 15-20 মিনিট পর সোনাই উঠেছে। সোনাইকে একটু গরম গরম দুধ দিয়ে দিলাম। তো সোনাই দুধ খেয়েছে আজকে, খেয়ে পড়তে বসেছিল আমার কাছে। তারপরে হাজব্যান্ড আসলো এবং পরের দিন যেহেতু ওদের ওই ক্লাস টেস্ট একটা আছে আর কি, তো সেই জন্য সেই পড়াটা হাজব্যান্ডের কাছে শুধু পড়ছে, আর বাকি যেগুলো স্কুলের কাজ ওগুলোও করে নিয়েছে। তো তারপরে আমি এদিকে আজকে রুটি করব, তাই জন্য একটু আটা আর এখানে জল নিয়ে বসেছি, মাখবো। আর ওদিকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল করব একটু আলু দিয়ে। আর হাজব্যান্ডকে বলেছিলাম রসগোল্লা আনতে সোনাইয়ের জন্য, তো এই যে এখানে দিয়ে দিয়েছি হাজব্যান্ডের এটা, আর সোনাইয়েরও দিয়ে দিয়েছি। তো সোনাইয়ের এখনও লেখাটা কমপ্লিট হয়নি বলে সোনাই লিখছে, লিখে তারপরে ও খাবে।
সোনাইকে খাওয়ানোর পর আমি আর হাজব্যান্ড খাওয়া শুরু করবে, তারপরে আমি খাবো আর কি। তারপরে রাতে রান্নাঘরটা ক্লিন করে তারপরে শুয়ে যাবো। আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো।